লাড্ডুটা কতটা সুন্দর হয়েছে দেখুন। আর এই লাড্ডুটা দেখে কিন্তু কেউ ধরতেই পারবে না যে লাড্ডুটা কি দিয়ে বানানো হয়েছে। এরকম দানা দানা ভাব থাকবে, তবেই কিন্তু লাড্ডুটা ভালো হবে। লাড্ডুগুলো দেখতে যেমন দোকানের মতো হয়েছে, খেতেও কিন্তু দোকানের থেকে কোনো অংশেই কম হবে না। নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও একটি সম্পূর্ণ নতুন রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে কিন্তু আমি রাখি পূর্ণিমা বা স্বাধীনতা স্পেশাল একটি রেসিপি শেয়ার করব, আর সেটা হলো মতিচুর লাড্ডু। আর আজকের মতিচুর লাড্ডুটা ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজে আপনারা কিভাবে ঝটপট বানিয়ে নিতে পারবেন সেই রেসিপিটাই কিন্তু আমি শেয়ার করব। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করে ফেলি। আজকে এই লাড্ডুটা বানাতে উপকরণ খুব কম লাগলেও খেতে হবে কিন্তু একদম দোকানের মতো। আর আপনাদের যাদের হাতে সময় কম থাকে, খুব চটজলদি কিছু বানাতে চান, তখন কিন্তু কিভাবে খুব ঝটপট এই লাড্ডুটা বানিয়ে নিতে পারবেন সেটা কিন্তু আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এখানে দেখুন আমি আড়াইশো গ্রাম ছোলার ডাল নিয়েছিলাম, আর ডালটাকে আমি ঘন্টা দুয়েকের মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ডালটাকে আমি মিক্সিতে করে বেটে নেব। আপনারা চাইলে কিন্তু শিলনোড়ায়ও বেটে নিতে পারেন, তবে কিন্তু একটুও জল দেব না, জল ছাড়াই বাটবো। আপনারা চাইলে সারা রাত ধরে ডালটা ভিজিয়ে রাখতে পারেন। ডালের পরিমাপটা কিন্তু আপনারা অবশ্যই করে কম বেশি করে নিতে পারেন। আর এই ডালটা ভিজানোর সময় আমি কিন্তু বেশ কয়েকবার ধুয়ে তারপর ভিজোতে দিয়েছিলাম। ডালটাকে আপনারা শিলে বাটুন কিংবা মিক্সিতে পেস্ট করুন, ডালটাকে কিন্তু একদম মিহি করে বাটতে হবে। আর বাটার সময় না একটু চেষ্টা করবেন জল ছাড়া বাটার। ডালটাকে আমি কিন্তু মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর আজকের লাড্ডুটা কিন্তু আমি সম্পূর্ণ নতুন রকম একটা লাড্ডু বানাচ্ছি। বানানোটা খুবই সহজ, আপনারা শুধু দেখতে থাকুন। যারা রান্নায়ও একেবারে নতুন তারাও কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর পেস্টটা দেখুন কতটা মিহি হয়েছে, আর ঠিক এইভাবে কিন্তু বেটে নেবেন। আর বেশি কিন্তু জল দেওয়ার প্রয়োজন হয়নি, দেখুন ঠিক এরকম একটু গাঢ় করেই কিন্তু বেটে নিতে হবে। এখন আমি উনান জেলে নিয়েছি। আর এখানে কিন্তু আমি যে ডালের পেস্টটা করে রেখেছিলাম, এই ডালের পেস্টটার মধ্যে আমি এখন কিছুই মেশাবো না, শুধুমাত্র এই ডালটা দিয়ে আমি বড়া বড়া করে ভেজে নেব। তার জন্য কড়াইতে আমি দিয়ে দেবো এখন সাদা তেল। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, মোটামুটিভাবে কিন্তু বড়াগুলো ভালো করে ভেজে নেওয়া যাবে, সেরকম তেল দিলেই হবে। তেল কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার আমি ডালের বড়াগুলোকে ভেজে নেব। ঠিক এই রকমভাবে দেখুন, প্রথমে একটু এরকম গোল শেপ দিয়ে নেবেন, দিয়ে হাত দিয়ে এইভাবে একটু চেপটে দেবেন। এইভাবে চ্যাপটা করে করে ভেজে নিলে কি হবে, বড়াগুলো তাড়াতাড়ি কিন্তু ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর তারপরে তো বড়াগুলো এপার ওপার করে উল্টে পাল্টে ভালো করে আমি ভেজে নেব।
আবারও বলছি বন্ধুরা, এই শুধুমাত্র ডাল দিয়েই কিন্তু আমি বড়াটা ভাজছি, ডালের মধ্যে আমি কোনো রকম কিছুই উপকরণ মিক্স করিনি। বড়ার মাপটা ছোট বড় যে কোনো মাপের করে নিতে পারেন। এবার আমি কিন্তু বড়াগুলোকে এইভাবে উল্টে দেব। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, মোটামুটি বড়াগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। আর এইভাবে হালকা রং করে কিন্তু ভেজে নেবেন, একদম বেশি করে লাল করার দরকার নেই। বড়াগুলোকে কিন্তু আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। আর একইভাবে কিন্তু বাকি বড়াগুলোকেও আমি সব ভেজে নেব। বড়াগুলো কিন্তু আমি ভাজার পর ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর ভাজার পর না একটু ঠান্ডা করে নেবেন, তাহলে কি হবে মিক্সিতে গুঁড়ো করতে সুবিধা হবে। এবার আমি এই বড়াগুলোকে নিয়ে কি করব, এরকম করে একটু করে ভেঙে নেব। ভেঙে ভেঙে এরকম মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। ছোট ছোট টুকরো করে ভেঙে নেব। সবগুলো বড়া কিন্তু আমি একসাথে দেব না, কিছুটা দিয়েছি ভেঙে আর কিছুটা রেখে দিয়েছি, পরে আবার গুঁড়ো করে নেব। ডালের এই বড়াগুলোকে এমনভাবে গুঁড়ো করতে হবে যেন একটু দানা দানা ভাব থাকে, একদম মিহি গুঁড়ো করে ফেললে কিন্তু হবে না। মাত্র দু পাক ঘুরিয়েছি, তাতেই দেখুন কত সুন্দর গুঁড়োটা হয়ে গেছে। আর ঠিক এইভাবে কিন্তু গুঁড়োটাকে করে নিতে হবে। দেখুন এরকম দানা দানা ভাব থাকবে, তবেই কিন্তু লাড্ডুটা ভালো হবে। বাকি বড়াগুলো একইভাবে আমি গুঁড়ো করে নেব। এবার আমি আজকের মতিচুর লাড্ডুর মেন ধাপে চলে এসেছি। আর এখন কিন্তু আমি লাড্ডুর জন্য পাকটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি যে আড়াইশো ডাল নিয়েছিলাম সেই আড়াইশো কিন্তু আমি চিনি নিয়েছি। চিনিটা দিয়ে দেব। যে পরিমাণে আমি চিনিটা নিয়েছি তার হাফ পরিমাণে কিন্তু আমি জল দিয়ে দেব। এই মাপগুলো কিন্তু আপনারা ঠিকঠাক রাখবেন, তাহলে দেখবেন একদম সঠিক লাড্ডু বানাতে পারবেন। ভালো করে আমি চিনিটাকে এখন গুলিয়ে নেব জলের সাথে।
চিনিটা গলে গেছে। এবার আমি এই চিনির রসের মধ্যে দিয়ে দেব সামান্য খুব একটুখানি অরেঞ্জ food কালার। শুধুমাত্র লাড্ডুটা সুন্দর একটা রং আনার জন্য কিন্তু আমি food কালারটা এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন, নর্মাল যে রংটা আসবে সেই রঙেরও লাড্ডুটা বানিয়ে নিতে পারবেন। একদম এক চিমটের মতো সামান্য। আপনারা যে কোনো রঙের food কালার কিন্তু দিয়ে দিতে পারেন, সে ইয়েলো হতে পারে, অরেঞ্জ হতে পারে। এই দেখুন, আবারও আমি একটু ফুটিয়ে নেব food কালারটা দেওয়ার পর রসটাকে। আর এর সাথে আমি এখানে দিয়ে দেব কিছুটা এলাচের গুঁড়ো। এলাচের এই সুন্দর যে একটা ফ্লেভার রয়েছে সেটা কিন্তু লাড্ডুর মধ্যে চলে আসবে। চিনির রসটাকে কিন্তু আমি আবারও ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এবার আমি যে ডালের বড়াগুলো মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। আর কতটা ঝরঝরে হয়েছে দেখুন গুঁড়োগুলো। আর ঠিক এইভাবেই কিন্তু আস্তে আস্তে করে দিতে হবে, কারণ একসাথে বেশি করে দিলে আবার ডেলা পাকিয়ে যেতে পারে। আর অল্প করে দিয়ে এইভাবে নাড়লে কিন্তু সুবিধা হবে। আর এইভাবে কিন্তু নাড়তে হবে একটু। আর এই সময় উনানের আঁচটা একদম কমে রাখতে হবে। আর এটা তো একদম ঝরঝরে হয়ে যাবে এইভাবে নাড়তে নাড়তে। আর এখানে আমি দিয়ে দেব এক চামচ ঘি। আর আজকের আমি যে পদ্ধতিতে লাড্ডুটা বানাচ্ছি সেম পদ্ধতিতে যদি আপনারা বানান না, তাহলে কি দিয়ে লাড্ডুটা বানিয়েছি কেউ ধরতেই পারবে না। এবার আমি কিছুটা দিয়ে দেব চালমগজ। আপনারা চাইলে এখানে কিছু ড্রাই ফ্রুটও দিয়ে দিতে পারেন। এবার আমি দেখুন সব কিছু একসাথে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব নেড়ে নেড়ে। ডাল দিয়ে যে বানিয়েছি এটা কেউ ধরতেই পারবে না, আর যে ছোলার ডালের একটা গন্ধ সেটাও কিন্তু থাকবে না। দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে, রংটা কত সুন্দর এসছে দেখুন। এবার কিন্তু আমি নামিয়ে নেব এটাকে, নিয়েই সঙ্গে সঙ্গে কিন্তু একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নেব, কারণ এত গরম গরম অবস্থাতে কিন্তু লাড্ডুর পাকটা দেওয়া যাবে না, তাই একটু হালকা ঠান্ডা করে নিতে হবে। আর একটুও কিন্তু কড়াতে লেগে যায়নি, মানে এতটাই ঝরঝরে হয়েছে, একদম কিন্তু মিহিদানার মতো হয়ে গেছে দেখুন। ঠিক একই পদ্ধতিতে কিন্তু আপনারা মিহিদানাও বানিয়ে নিতে পারেন। এবার আমি লাড্ডুগুলো বানিয়ে নেব, তার জন্য হাতের মধ্যে একটু ঘি দিয়ে দেব। এইভাবে ঘি নিয়ে একটু হাতের তালুর মধ্যে লাগিয়ে নেবে, তারপর এখান থেকে নিয়ে আমি কিন্তু লাড্ডু বানিয়ে নেব। আর লাড্ডুটা কিন্তু ছোট বড় সম্পূর্ণ নিজেদের মাপ মতো করবেন, যে যেমন পছন্দ করবেন। এইভাবে হাত দিয়ে চেপে চেপে কিন্তু গোলটা করে নিতে হবে।
তারপর তালুর মধ্যে দিয়ে এইভাবে গোলটা করে নেবেন। নিলে কী হবে, লাড্ডুগুলো একদম গোল হয়ে যাবে। এই দেখুন, একটা লাড্ডু কিন্তু আমার হয়ে গেল। আর কতটা সহজ দেখুন লাড্ডু বানানো। যে কোনো রেসিপি বানানোর সময় যদি উপকরণগুলোর মাপটা সঠিক রাখেন তাহলে কিন্তু একদম পারফেক্ট রেসিপিটা বানানো যায়। আর আজকের এই লাড্ডু রেসিপিটা বানাতে গেলে যে মাপটা নিতে হবে সেটা আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যে পরিমাণে ছোলার ডালটা নেবেন ঠিক সেম পরিমাণে কিন্তু চিনিটা নেবেন, আর চিনিটা যে পরিমাণে নেবেন তার হাফ পরিমাণে কিন্তু জলটা নেবেন। তাহলেই কিন্তু আমার মতো একদম পারফেক্ট লাড্ডু আপনারা বানাতে পারবেন। পাকটা কিন্তু এরকম সঠিক থাকবে। সব দিক দিয়ে এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে মোটামুটি গোল শেপে এনে নিতে হবে, একদম গোল শেপ। কতগুলো লাড্ডু হয়েছে দেখুন বন্ধুরা, আর কত সুন্দর দেখতে লাগছে। মানে কারোর সামনে যদি এইভাবে লাড্ডু বানিয়ে নিয়ে যাওয়া যায় তাহলে কিন্তু সে বিশ্বাসই করতে পারবে না যে এটা দোকান থেকে কিনে আনা হয়েছে না বাড়িতে বানানো হয়েছে। লাড্ডুগুলো দেখতে যেমন দোকানের মতো হয়েছে, খেতেও কিন্তু দোকানের থেকে কোনো অংশেই কম হবে না। লাড্ডুটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। আর এই লাড্ডুটা দেখে কিন্তু কেউ ধরতেই পারবে না যে লাড্ডুটা কি দিয়ে বানানো হয়েছে। একটা লাড্ডু আমি এখান থেকে নিয়ে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন যে লাড্ডুটা কতটা সুন্দর হয়েছে। এই দেখুন,
খুব সুন্দর হয়েছে। আপনারা যদি না বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখেন না, তাহলে বুঝতেই পারবেন না যে খেতেটা খেতে কতটা ভালো লাগে। মানে আমি নিজেই বুঝতে পারছি না যে এটা কী দিয়ে বানানো। আমি নিজে বানিয়েছি বলেই তো আমি জানি, কিন্তু খাওয়ার সময় তো ডালের কোনো রকম গন্ধ স্বাদ কিছুই নেই।
সামনেই তো স্বাধীনতা দিবস, তাছাড়া রাখি পূর্ণিমাও আসছে। এগুলো ছাড়াও কিন্তু আপনারা যে কোনো শুভ দিনে কিংবা বাড়িতে যেদিন মিষ্টি খেতে ইচ্ছা করবে সেই সময় কিন্তু আপনারা খুব সহজে বাড়িতে এই লাড্ডুটা বানিয়ে নিতে পারবেন। একবার হলেও আমার মতো পদ্ধতিতে একবার বানিয়ে বাড়িতে দেখুন, খেতে তো অসাধারণ হয়। আর একবার বানালে না বারবার বানাতে ইচ্ছা করবে।
আর বন্ধুরা, আমার আজকের এই লাড্ডু রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।